4, 5, 6, 7, 8.
8। তুমি কি করছো?
Count.
Count করছো? পড়াশোনা করছো?
Count and write.
Count and right করছো? আচ্ছা, আমার দিকে তাকাও না, বলছি কালকে তো স্কুল আছে, কি টিফিনে নিয়ে যাবে?
Dosa chotos.
Dosa আর চকোস একসাথে তো নিয়ে যাওয়া যায় না, কি নিয়ে যাবে টিফিনে?
টিফিনে
হুম,
দোসা,
দোসা আর
সাম্বার,
সাম্বার। আর ফ্রুটস কি নেবে?
Fruits banana.
বানানা নেবে, ওকে। আর বলছি তোমাকে মাম্মাম তো পড়াচ্ছে অনেকক্ষণ ধরে, ভাল লাগছে পড়তে?
হুম।
ভালো লাগছে?
হুম।
Very nice. এই গেমটার নাম কি যেটা করবে এখন?
8।
8? ও আচ্ছা, 8 balls.
1, 2, 3, 4, 5, 6.
How many balls are there?
6.
6. মাম্মা একটু আমার দিকে তাকাবে? তাকাবে? তুমি এক্ষুনি কি খেলে? কি খেলে এক্ষুনি মুম্মার থেকে এনে পড়তে পড়তে?
পটোলা।
পতলা? পতলাটা ভালো ছিল?
হুম।
তুমি আর একটা খাবে ভাতু দিয়ে?
হুম।
হুম, ওলে বাবালে। আর তুমি গুড গার্ল হয়ে সব করে নিলে মাম্মাম কি দেয় যেন তোমায়? কি দেবে? কি চাই?
James আর চকলেট।
মাম্মা জেমস আর চকলেট দেয় রোজ রোজ? নো, ওয়ান পিস করে দেয়, তাই তো? হুম, how many piece দেয়?
1, 2, 3, 4, 5.
1, 2, High five.
এটা 5. High five.
High five. আর পেপা হাই ফাইভ কিভাবে বলে?
High five.
High five. তো তোমার ফেভারিটটা কি, পেপা পিগ না George pig?
Peppa Pig মাম্মাম।
আর পেপা পিগ আর মাম্মাম ফেভারিট? ওকে, তো তুমি একটু পেপা পিগও দেখবে তো আজ সানডে আফটারনুনে? তাহলে চলো চট করে টাস্কগুলো কমপ্লিট করো। আর কটা বাকি আছে? ওয়াও, চলো চলো চলো, do it fast.
9, 6 আছে।
6 আছে? ওই দেখ ফেরিওয়ালা যাচ্ছে, তোকেই ভূতনি লাগছে।
<laughs> এবার সুইট লাগছে। চল কমপ্লিট করে নাও। কালকে কার পাশে বসবে গিয়ে?
আসবি।
আসবি আসবে কালকে? আসবির শরীর খারাপ ছিল না?
হুম।
আসবে কালকে?
হুম।
ওকে।
এখন ঠিক আছে।
এখন ঠিক আছে? কি হয়েছিল আশফির?
আসবি শরীর খারাপে জ্বর হয়ে গেছিল, তারপর আসেনি, তাসছিল তাসছিল তাসছিল, তো দুধ খাচ্ছিল।
ও, তারপর দুধ খেয়ে ঠিক হয়ে গেল?
হ্যাঁ।
ওকে, ভেরি নাইস। তো কালকে আশফির পাশে বসবে?
হুম।
ওকে, আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও। এইখানে ফ্রেন্ডসের টাটা করে দাও।
টাটা।